নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে দুর্গা পূজায় পদ্ম ফুল লাগে, কিন্তু পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সবথেকে বেশি পদ্ম ফুল চাষ হয়? উত্তরটি হল, পশ্চিমবঙ্গে সবথেকে বেশি পদ্মফুল চাষের জন্য পরিচিত এলাকা হল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এবং হুগলি জেলা, কারণ পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ও পাঁশকুড়া অঞ্চল পদ্মফুল উৎপাদনে রাজ্যের মধ্যে প্রথম সারিতে এবং হুগলির বৈচি অঞ্চলের পদ্মফুল কলকাতার ফুলের বাজারের একটি বড় অংশ সরবরাহ করে। পরের প্রশ্ন, ভাত খাওয়ার পর পান খেলে কি হয়? উত্তরটি হল, বাংলার ও ভারতীয় উপমহাদেশের অনেক অঞ্চলের মানুষের মধ্যে ভাত খাওয়ার পর পান খাওয়া একটি প্রচলিত অভ্যাস, কারণ ভাত খাওয়ার পর পান খেলে হজমে সহায়তা হয় এবং বদহজম, গ্যাস ও অ্যাসিডিটির মতো সমস্যা কমে যায়। কিন্তু অতিরিক্ত পরিমাণে পান খেলে সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, আমাদের শরীরে ভিটামিন ডি কমে গেলে কি কি লক্ষণ দেখা দেয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে ভিটামিন ডি হাড়, পেশি ও রোগ প্রতিরোধ ব্যবস্থার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমাদের শরীরে ভিটামিন ডি কমে গেলে পিঠ বা কোমরে ব্যথা হতে পারে, হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে, পা ও কোমরের পেশিতে ব্যথা বা দুর্বলতা অনুভূত হতে পারে, দৈনন্দিন কাজে আগ্রহ কমে যেতে পারে এবং হতাশা, দুশ্চিন্তা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, কোন ফলের জুস দীর্ঘ সময় পর্যন্ত রেখে দিলেও নষ্ট হয় না? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে সব ফলের জুসই সময়ের সাথে সাথে নষ্ট হয়ে যায়, তবে সঠিক সংরক্ষণ পদ্ধতি অবলম্বন করলে এর মেয়াদ বাড়ানো যেতে পারে। কিন্তু আপেল, কমলালেবু এবং অন্যান্য অম্লীয় রসের ব্যাকটেরিয়া বৃদ্ধি কম থাকে, তাই এই সমস্ত ফলের জুস সঠিক সংরক্ষণ পদ্ধতি অনুসরণ করে রাখলে তা দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকতে পারে। পরের প্রশ্ন, ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? উত্তরটি হল ভারতের রাজস্থান রাজ্যের জয়পুর শহরকে গোলাপি শহর বলা হয়, কারণ জয়পুর শহরের ঐতিহাসিক পুরাতন শহরের বেশিরভাগ ভবন ও প্রাসাদ গোলাপি রঙে রাঙানো। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য বিভিন্ন উপাদান ব্যবহার করা হয়, কিন্তু চন্দন ব্যবহার করলে কি রোদে পোড়া ত্বকে আগের উজ্জ্বলতা ফিরে আসে? উত্তরটি হল চন্দন রোদে পোড়া ত্বকের জন্য খুবই সহায়ক হতে পারে এবং ত্বকের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে, কারণ রোদে পোড়ার ফলে ত্বকে যে জ্বালা বা অস্বস্তি হয়, চন্দনের শীতলকারী প্রভাব তা কমাতে সাহায্য করে। তাছাড়া চন্দনে থাকা প্রাকৃতিক উপাদান ত্বকের কালো দাগ বা ট্যান হালকা করতে সাহায্য করে। এছাড়া চন্দনের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য আছে, যা রোদে পোড়া ত্বকের লালচে ভাব এবং ফোলা ভাব কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি মানুষ এক মুহূর্ত ইন্টারনেট ব্যবহার না করে সময় কাটাতে পারে না, কিন্তু পৃথিবীর কোন দেশে ইন্টারনেটের আবিষ্কার হয়েছিল? উত্তরটি হল ইন্টারনেটের আবিষ্কার হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রে। আসলে উনিশশো ষাটের দশকে স্নায়ু যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ ইমার্জেন্সি যোগাযোগ ব্যবস্থা তৈরি করার জন্য ইন্টারনেট ব্যবহার করা শুরু করে। পরের প্রশ্ন, লেবুর জল খেলে কি বদহজমের সমস্যা কমে?
উত্তরটি হল, লেবুর জল খেলে বদহজমের সমস্যা অনেকটাই কমে যেতে পারে, কারণ লেবুতে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড থাকে, যা আমাদের পাকস্থলীতে থাকা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে ভালোভাবে কাজ করে, ফলে হজম প্রক্রিয়া দ্রুত ও সহজ হয়। তাছাড়া লেবুর জল বদহজমের কারণে সৃষ্টি হওয়া পেটে গ্যাস এবং ফাঁপা ভাব দূর করতে সহায়তা করে। পরের প্রশ্ন, ভারতীয় মানুষ কোন নদীর জল ছুঁতে প্রচণ্ড ভয় পায়? উত্তরটি হল, উত্তরপ্রদেশ ও বিহারের মধ্য দিয়ে বয়ে যাওয়া করমনাশা নদীর জল ছুঁতে ভারতীয় মানুষ প্রচণ্ড ভয় পায়, কারণ এই নদীর জল অশুভ ও অভিশপ্ত বলে মনে করা হয়। পরের প্রশ্ন, কি মিশিয়ে চন্দন তেল মালিশ করলে পুরুষের শক্তি পঁচিশ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হল, জয়তুন তেলের সাথে চন্দন তেল মিশিয়ে মালিশ করলে। পরের প্রশ্ন, পায়ের নিচে কড়া পড়ে কেন? উত্তরটি হল, পায়ের নিচে কড়া পড়ার প্রধান কারণ হল ত্বকের উপর দীর্ঘস্থায়ী এবং বারবার চাপ বা ঘষা লাগা। আসলে হাঁটার সময় যদি পায়ের কোনো নির্দিষ্ট অংশে অতিরিক্ত চাপ পড়ে, তাহলে সেই অংশে কড়া তৈরি হতে পারে। এছাড়া দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকলেও পায়ের উপর চাপ বেড়ে যায়, যা কড়ার কারণ হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।